আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব মাকা পাউডার কারা খাবেন, কেন খাবেন, এই সম্পর্কে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে এই মাকা পাউডারটা আপনার জন্য প্রয়োজন কি প্রয়োজন না। অনেকে আছেন 2 বছর, 5 বছর বা 10 বছর যাবত আপনাদের শারীরিক অসুস্থতা আছে, যৌন দুর্বলতা আছে, একদমই আপনি টাইম পাচ্ছেন না, বা পাতলা হয়ে গেছে বীর্য, বা আপনার সময়ই হচ্ছে না, আগ্রহ কমে গেছে, আপনার দেখা যাচ্ছে যে আপনার আগ্রহটা নাই। তো এই সকল ব্যক্তি যারা আছেন তাদের জন্য একটা কথা বলবো যে আপনারা যদি ধৈর্য ধরে মাকাটা খান, মাকা পাউডার অথবা মাকার হালুয়া, আমি দুইটাই সাজেশন করে থাকি। হালুয়াটাও খুব ভালো, যেটা আমি মাকা দিয়ে তৈরি করে দিই, আর মাকা পাউডারটাও ভালো। তো আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমি এই নিরিবিলি পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে আসছি, যে আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন সম্মানিত ভিউয়ার্স। তো দেখা যায় যে 2 বছর 5 বছরের একটা অসুখ, আপনারা মনে করেন এই 300 গ্রামের মাকা দিয়েই মনে হয় আমি সুস্থ হয়ে যাব। অনেকেই আছে দেখা যায় যে অনেক দুর্বল, হ্যাঁ, মাকাটা হয়তো খেয়েছে 10 দিন বা 15 দিন পরে রেজাল্ট পায়, বা 20 দিন পরে রেজাল্ট পায়, বা সামান্য রেজাল্ট পায়। তারা অনেকে চিন্তা করে যে এই কি মাকা দিল, কি জিনিসটা অরিজিনাল, কিন্তু আপনার কাজের ক্ষেত্রে আপনার একটু সময় নেবে, এইটুকু আমি বলতে পারি। জিনিসটা ভালো এবং কাজ করে 100%, বাদ বাকি আল্লাহর উপরে তাওয়াক্কাল করি। অবশ্যই আল্লাহ ভালো কিছুই করবে, আমাকে আল্লাহ তাআলা ঠকাবে না, এটা আমার বিশ্বাস। কারণ আমি আপনাদের জন্য অনেক যাচাই বাছাই করি, অনেক চেষ্টা করি, বিভিন্ন জায়গা থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো খুঁজে খুঁজে বের করে আমি প্রথমে ট্রাই করি, পরে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর হুট করে আপনাদেরকে আমি কিন্তু সহজে দেই না। আমি এই মাকাটা খেয়েছি, হালুয়া খেয়েছি, ভালো রেজাল্ট পেয়েছি, ভালো শারীরিক, মানে যাদের ঘুম হয় না, ঘুমের জন্য খুব ভালো। আমার অনেক ঘুম হইতো না, হ্যাঁ, মানে টাইফয়েড হওয়ার পর থেকে আমার ভালো ঘুম হইতো না। এই মাকাটা খাওয়ার পরে, মাকার হালুয়া খাওয়ার পরে আমার ভালো ঘুম হয়, শরীরটা ভালো থাকে, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, এবং শারীরিকভাবেও আমি খুব খুশি। এই জন্য আমি বলছি, দেখেন যারা দুর্বল, হয়তো এক প্যাকেট খাইছেন, আপনার ভালো কোনো উপকার পান নাই, হয়তো সাময়িক পেয়েছেন, তাদেরকে বলবো অভিজ্ঞ ডাক্তার যারা আছে, যারা বিশেষ করে আপনার doctor Jahangir Kabir sir, doctor Ayesha madam, তারপরে ডাক্তার এস আর খান সহ আরো যে সকল ভালো ভালো ডাক্তার আছে, তারা কিন্তু এই মাকা একটা খাওয়ার কথা বলেনি। তারা বলে যে একটা পুরুষের জন্য 3টা বা 4টা খাওয়া ভালো।
একটা মাকা 1 মাস যায়, তো 3টা মাকা নিলে প্রায় 3 মাস, 4টা মাকা নিলে প্রায় 4 মাস, একটা আনুমানিক। তো 3-4 মাস যদি একটা পুরুষ খায়, তাহলে আশা করা যায় সে লং টাইম পর্যন্ত ইনশাল্লাহ তার পার্টনারকে সে সুখী করতে পারবে। পাশাপাশি আপনাদের করা উচিত কি জানেন, এই মাকার পাশাপাশি আপনারা কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম দুধের সাথে মিশিয়ে খাবেন। তারপরে আপনার খেজুর আছে না, খেজুরের বিচিটা ফালায়া খেজুরের মানে খেজুরটা ছিঁড়ে ওইটাও দুধের সাথে মিশায় খাবেন, শুক্রাণু লেভেল বাড়বে, টাইমিং বাড়বে। খুরমা খেজুর এটা খুব ভালো, শুক্রাণুর জন্য খুব ভালো কাজ করে। বাদামগুলা খুব ভালো কাজ করে। তারপরে সবুজ কুমড়ার বিচি, এটা কিন্তু এটাও খুব ভালো, শুক্রাণু লেভেল বৃদ্ধি করার জন্য এটাও খুব ভালো। তো আপনারা শুধু চিন্তা করেন যে আমি এক মাকা খাবো 300 গ্রামের, আমি সুস্থ হয়ে যাব, আমি একবারে বডি বিল্ডার হয়ে যাব, খুব মানে শক্তিশালী হয়ে যাব, এরকম চিন্তা ভাবনা করাটা বোকামি আপনাদের। জিনিস ভালো, অরিজিনাল জিনিস শরীর ভালো রাখার জন্য এগুলো খাওয়া দরকার। আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপ দাদারা কিন্তু কি করছে, জঙ্গলে থেকে গাছ টাছ তুলে এনে খাইছে। এখন কি গাছ পাওয়া যায় ভাই? তারা ওইভাবে নিয়মিত খাইছে, দেখা গেছে তাদের শরীর সুস্থ থাকছে। আপনাকে যদি বলি এই মাকার কথা, আগেকার মানুষ মনে করেন কথার কথা, ওই দেশের মানুষ মাকা তুলে পাউডার করে খাইছে, তারা সুস্থ। কিন্তু আমাদের দেশে আস্তে আস্তে এটার দাম বেড়ে যায়, আমরা খাইতে পারি না। এবং আমাদের দেশে অনেক ভালো ভালো গাছ আছে, অশ্বগন্ধা আছে, শিমুলের মূল আছে, এগুলো যদি আপনি নিয়মিত খান, আশা করি আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনার পার্টনারকে আপনি ভালো একটা মানে সুখ দিতে পারবেন, আপনার আগ্রহ বাড়বে। কিন্তু আমরা করি কি, এক প্যাকেট যদি কেউ খায় আর খাইতে চাই না, ভুল বুঝে। কেউ কেউ দেখা যায় এক প্যাকেট খেয়ে খুব ভালো রেজাল্ট পাচ্ছে, কারো একটু কম রেজাল্ট আসতেছে, কিন্তু রেজাল্ট ভালো। তো সমস্যা হচ্ছে আপনারা ধৈর্য ধরে খাচ্ছেন না, পাশাপাশি যে খাবারগুলো বললাম এই খাবারগুলো আপনারা খেতে চান না। তো আশা করি পরামর্শটা আপনাদের জন্য কাজে লাগবে। যদি আপনি সুস্থ হতে চান, আপনি শারীরিকভাবে আপনার পার্টনারকে খুশি করতে চান, তাহলে মাকার পাশাপাশি আপনাকে যে খাবারগুলোর কথা বললাম এগুলো আপনি ফলো করবেন, নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো অরিজিনাল মাকা পেতে আমার সাথে যোগাযোগ করুন 01643458185 এই নাম্বারে। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো বিষয়ে কথা বলতে পারেন, পরামর্শ নিতে পারেন। আর প্রবাসী যে ভাই যারা আছেন, তারা দেখা যায় যে এক প্যাকেট নেন পরীক্ষা করার জন্য, আমার কাছ থেকে নিলে আমি মনে করি আপনি 3-4 পিস নেবেন, এতে কোনো সমস্যা নেই, কোনো চিন্তা নেই, নির্দ্বিধায় আপনি নিতে পারবেন। কারণ আপনি সবসময় প্রোডাক্টটা পাবেন না, এটা সবসময় পাবেন না, যার জন্য আপনাকে আমি পরামর্শ দিব যে প্রবাসী যারা আছেন 3-4 প্যাকেট আপনারা নেবেন। আর যদি মনে হয় যে না আমি পরীক্ষা করে দেখবো, তাহলে এক প্যাকেট নেবেন, কোনো সমস্যা নেই। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।